আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিছু কালেকশন নিয়ে কথা বলবো, যেগুলা চায়না পাপোশ, ওইগুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। এখানে দেখেন অনেকগুলাই আমাদের কাছে কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে যে রংধনু পাপোশ। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের সাথে বিভিন্ন পাপোশের কালেকশন নিয়ে, বিভিন্ন ডিজাইন নিয়ে কথা বলবো। দেখেন এটা হচ্ছে আমাদের স্টকার, আরও স্টকে অনেকগুলাই গুড় দাম আছে। এটা যেহেতু ছোট এই জায়গা, এখানে আপনাদেরকে সব কিছু দেখানো সম্ভব হয় নাই। তারপর আমি কিছু মাল কিছুটা এখানে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আপনাদের সাথে সরাসরি দেখাই। এটা হচ্ছে রংধনু, এটা আপনার বেডরুমে ইউজ করতে পারেন। আর বাকি যেগুলো আছে এগুলো দেখাচ্ছি। আর এটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার যেটা আপনার ঘরের যেই মেন ডোরটা আছে ওই ডোরে ইউজ করতে পারেন, বড় সাইজ। আর এটা আছে পশম, দেখেন এটা পশম চায়না। এটা দেখতে বিলাই পশমের মতো, এটা খুব সুন্দর, সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন। এখানে আরো অনেকগুলো আছে। এটা হচ্ছে চায়না ঘাস, এটা আপনার বেডরুমে ইউজ করতে পারেন, খুবই কালারফুল, দেখতে অনেক সুন্দর, মানানসই। আর এটা হচ্ছে অনুরাগ, নামটা খুবই সুন্দর কিন্তু দেখতে অনেক সুন্দর, বুঝতে পারতেছেন দেখতে অনেক সুন্দর যেহেতু নামটা অনুরাগ। আর এটা হচ্ছে থ্রি ডি, থ্রি ডি রাগ বলা হয় এটাকে, চায়না। এটা অনেক সুন্দর, দেখেন থ্রি ডি রাগ দেখতে খুব ভালো লাগে। আর এটা যেহেতু ডিএসএলআর ক্যামেরার মাধ্যমে তুললে এটা একদম থ্রি ডি ফুলের মতো ফুলে থাকে উঠছে। আর অনেকগুলো আছে, দেখাবো, একটু অপেক্ষা করেন, দেখাচ্ছি। আপনাদের সাথে আরও অনেক কিছু কালার শেয়ার করবো। এটা হচ্ছে ওয়াশ ওয়াশরুমের সামনে ব্যবহার করা যায়, যেটা ম্যাজিক থ্রি ডি রাবার, এগুলো পানি শুষে, এটা অনলাইনে অ্যাড দিয়ে বিক্রি করা হয়, অ্যাভেলেবেল। আর এটাও বেডরুমে ইউজ করতে পারেন। এটা হচ্ছে স্টেপ পাপোশ, খুবই সুন্দর। আর এটাতে অনেকগুলো কালার আছে, অনেকগুলো সাইজ আছে। আর এগুলো হচ্ছে বাংলা বেনি পাপোশ, এটা হচ্ছে বাংলা বেনি পাপোশ, দেখেন আপনি চাইলে নিতে পারেন। এগুলা আপনার ওয়াশরুমের সামনে, তারপরে কিচিংয়ে ইউজ করতে পারেন। এটা হচ্ছে এই ডিজাইন করা রাউন্ড, এটাও আপনার ওয়াশরুমে ইউজ করতে পারেন, নিজের বেডরুমে ইউজ করতে পারেন। এটা বাংলা পাপোশ, খারাপ না, দেখতে অনেকটাই ভালো লাগে। এটা গোলের মাধ্যমে, এটা গোলের মাধ্যমে দেখেন, এটা অনেকটাই ভালো, দেখতেও সুন্দর, মজবুত, টেকসই। আর একটা দেখেন, এটা হচ্ছে মখমল, এটা ডিজাইন করা, এটা সম্পূর্ণটা আমাদের ক্যামেরাতে আসে নাই, তো আপনাদেরকে তারপরও দেখানোর চেষ্টা করলাম। এগুলো অনেকগুলো কালার আছে, আপনি চাইলে নিতে পারেন। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পাইকারি দেব। কীভাবে নেবেন সেটাও আপনাদেরকে বিস্তারিত জানাবো।
আর যারা পাইকারি অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতেছেন আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে ছোট কম্বল পাপোশ, সামনে যেহেতু শীতকাল আসতেছে, ছোট সোনামণিদের জন্য এটা আরামদায়ক। আর এটা যেখানে টাইলস আছে এখানে কখনো ইউজ করা যাবে না। অনেক দোকানদার বলে এটা ওইখানে ইউজ টাইলস ইউজ করা যায়, স্লিপ কাটে না, কিন্তু এগুলো টাইলসে স্লিপ কাটবে। এগুলা কোথাও থেকে নিতে সাবধানে নেবেন, খেয়াল করবেন। আর এটা হচ্ছে টি টেবিলের নিচে যে বড় কার্পেট দুই সাইড, ওইটা এটা টি টেবিলের নিচে দেওয়া হয়। এটা কার্পেট আলমায়া। আরও এখানে অনেক কালেকশন আছে, আর আপনাদেরকে সব কালেকশন দেখাইতে পারিনি। আর একটা হচ্ছে যেটা বেবি রেক্সিন, এটাকে সুমকি বলা হয়, এটা বাচ্চাদের কোল্ড রেক্সিন আর কি। তো আশা করি আপনারা অনেক কিছুই দেখলেন, বুঝতে পারছেন। আর যাদের বুঝতে অসুবিধা তারা আমাদেরকে কমেন্ট করবেন, জানাবেন। ধন্যবাদ।